Incoda TV Jago Maa Durga 2025-এর pujo porikroma round 1 নিয়ে এই মুহূর্তে চলে এসেছি বোসপুকুর পারিজাত ক্লাবে। দেখে নেব কতটা এগোলো তাদের পুজো প্রস্তুতি।
আমাদের এবছরের ভাবনা হচ্ছে গুঞ্জন, মৌমাছির গুঞ্জন। আমরা পুরো প্যান্ডেলটাকে মৌমাছি কীভাবে চাষ করা হয় কৃত্রিমভাবে বা একটা মৌচাকের উপরে আমাদের পুরো চিন্তাভাবনা। কারণ মৌমাছি এই কারণেই আমাদের চিন্তাভাবনা, মৌমাছি যদি না থাকতো মানে কৃষি ব্যবস্থা বা এই খাদ্য সংকট হয়ে যেত। তা সেই হিসাবে মৌমাছির এবারে আমাদের থিম গুঞ্জন, মৌমাছির গুঞ্জন। এখানে দেখবেন প্রথমেই দেখবেন বড় মৌচাক, তার মধ্যে মৌমাছি ভরে আছে এবং ভিতরে যখন যাবে ইয়ের কাছে, প্রতিমার কাছে, তখন ওটা পুরো কৃত্রিমভাবে যেভাবে আমাদের পাইন কাঠের যে ইয়ে হয় আর কি, মৌমাছি চাষ করা হয়, সেইটা পুরো প্লেট প্লেট এবং মৌমাছি কীভাবে তাদের ডিম পাড়ছে বা কীভাবে চাক তৈরি করছে সেইগুলো দেখতে পাবে। মৌচাকের ওপরেই সব, ঠাকুরটা ওই মৌচাক দিয়ে ফেটে বেরোচ্ছে আর কি।